এটাকেই স্যাম্পল হিসাবে ছবি তুলে তারে পাঠান যে সে কেন এটা হোয়াইটেনিং ক্রিম মানেই হচ্ছে বিএসটিআই এর অনুমোদন লাগবে, এটি বিএসটিআই এর অনুমোদন ছাড়া আপনাকে কেন দিয়েছে এবং এটার কেন তার পূর্ণ ঠিকানা সহ বাংলাদেশে মূল্যমানের মূল্য উল্লেখ সহ স্টিকার দেয়নি। এই দুইটা প্রশ্নই ওনাকে করেন।
হ্যাঁ, উপরে ফেস ওয়াশ দেখি।
কোনটা দেখেছো?
এই যে ডানের, এই ডানের এটা। হ্যাঁ,
এটা কত বিক্রি করেন?
কি আপনাদের কি কোনো পণ্যেই আমদানিকারক নেই?
যেগুলো আছে সেগুলো আছে, যেমন এই যে ক্লিন ক্লিয়ার গুলো আছে, কোনোগুলো আছে আমদানিকারক, তারপর হচ্ছে এগুলো আপনার পার্টি বাড়ি থেকে রাখা হয়।
এগুলো নেই কেন?
ঠিক আছে,
মানে আপনাদের এই সবগুলো প্রোডাক্টের কোনটাই আমদানিকারক নেই? এই যে এই একটাও নেই।
আছে অবশ্যই।
দেখান তো দেখি আছে কোনটা, দেখান না, আপনি এখান থেকে দেখান না দেখি কোনটা আসো ইয়ে থেকে,
যত ডাক দেন।
এখানে দেখান একটা, কোনোটা দেখান, কোনো আছে না, ইম্পোর্টার আছে না,
বৈধ আমদানিকারক থেকে নিয়েছেন, দেখান। মূল্য দেওয়া আছে একটাতে, বলেন এটার দাম কত?
1500 টাকা বিক্রি করি।
1500 টাকা। 1500 টাকা কি দেখে বুঝলেন এটার দাম 1500 টাকা?
আমাদের কোড নম্বর আমরা কোড নিয়ে লিখে রাখি তো এই জন্য।
আপনি কোড দেখে বুঝলেন, একজন কাস্টমার এসে কিভাবে দেখে বুঝবে এখানে 1500 টাকা দাম?
সেটা ঠিক আছে ম্যাডাম, আপনার কথা আমি রাইট বলছি। এখন
এখন আপনি একজনের কাছে 1500 টাকা বিক্রি করলেন, আরেকজনের কাছে 2000 টাকা বিক্রি করলেন, কি করতে পারেন?
এগুলো কোথা থেকে আসে?
তাহলে সে বুঝে শুনে এই পণ্যগুলো কেন বিক্রি করছেন বলেন?
এখন সেটা
এবং আপনাদের তো অভিযোগও আছে অনেক যে
ঠিক আছে, অভিযোগ হইলে আমরা
আপনাদের পণ্য ব্যবহার করে স্কিনের ক্ষতি হয়েছে অনেকের। দেখি একটু এই প্রোডাক্টগুলো দেখি, কি প্রোডাক্ট এগুলো? আপনাদের কোনো প্রোডাক্টেই আমদানিকারকের নেই, কিছুই নেই দেয়া, না মূল্য দেয়া আছে, আমদানিকারকের স্টিকার আছে, এটা কোথা থেকে নিয়ে আসেন সেটারও কোনো ইয়ে নেই।
ওকে, ওই
এগুলো কোথা থেকে নিয়ে এসেছেন?
এগুলো স্পেস টাওয়ার থেকে,
ইন্দোনেশিয়া।
হ্যাঁ,
স্পেস টাওয়ার থেকে মহাখালী।
এসকে টাওয়ার থেকে।
জি জি।
তাহলে এগুলো আমদানিকারক কে?
এখানে ওই যে মেমো আছে প্রত্যেকটা প্রোডাক্টেরই।
মেমো দিয়ে তো হবে না, এই প্রোডাক্টটায় লেখা বোঝা যাচ্ছে না, আপনি দেখেন ছাপানো যে হয়েছে। আর এই পাশে যে ব্যবহার বিধি যেটা ইংলিশে লেখা আছে, আপনি দেখেন তো এখানে পড়তে পারেন কিনা, এটার ইয়ে দেখি তো বোঝা যাচ্ছে যে এই মোড়কটা আসল না। আপনার এখানকার দোকানের সবগুলো পণ্যই বিদেশি। আপনার এই যে এই মোড়কগুলো আপনি দেখেন অস্পষ্ট, পুরো অস্পষ্ট, যেখানে ব্যবহার বিধি বা কোম্পানির অস্পষ্ট। আপনি দেখান, একটা লাইন পড়ে দেখান যে এটা পড়া যাচ্ছে কিনা।
ক্রিমটা দিয়ে দাও। এই যে আমাদের সবগুলো পণ্যেরই মেমো।
নাম লিখো শুধু।
মেমো রাখলে হবে না, এটা মেমো রাখার সাথে স্বাদ নেই। যেটা একটু আগে উনি বললেন যে এই মেমো দিয়ে যে এই প্রোডাক্টটা কিভাবে বোঝা যাবে, কখনোই বোঝা যাবে না, এটার কোনো ইয়ে নেই।
না, আমাদের প্রত্যেকটা পণ্যেরই আমাদের
আপনারা যে এরকম করছেন, এত সুন্দর এত মার্কেটে একটা দোকান দিয়েছেন, এত বড় দোকান দিয়েছেন, আর আপনারা যদি এখন সঠিক পণ্য না বিক্রি করেন তাহলে কিভাবে হবে?
জিনিসটা কি? এটা cream, brightening cream.
মুখের cream.
Brightening cream
Brightening cream মানেই হচ্ছে বিএসটিআই এর অনুমোদন লাগবে।
ওনাদের কোনোটাতেই আমদানিকারকের স্টিকারও নেই, বিএসটিআই এরও নেই, যেগুলো ম্যান্ডেটরি পণ্য যে বিএসটিআই এর অনুমোদন থাকবে সেটাও নেই।
এসকেএস টাওয়ারের ব্যবসায়ীদের সঙ্গে ভোক্তা অধিকার অধিদপ্তরের সভা হয়েছে, সেখানে তারা বলেছে তারা তাদের স্টিকার ছাড়া কোনো পণ্য বিক্রি করে না।
জি জি।
যিনি এটা আমদানি করে নিয়ে আসছেন ওনারই তো দায়িত্ব এটা স্টিকার দিয়ে দেওয়া।
কেন ওদের কাছে, আমাদের কাছে শুধু মেমোটা দিচ্ছে,
আপনি চেয়েছেন যে এখানে তো সরকারি নিয়ম আছে যে বিদেশি পণ্যের ক্ষেত্রে আমদানিকারকের পূর্ণ ঠিকানা সহ স্টিকার লাগবে, তো সেগুলি ছাড়া আমাদের পণ্য দিলে এটার জন্য তো আমরা লায়াবল হয়ে যাব, এটা বলেছেন?
শুধু আমাদেরকে শুধু মেমোগুলোই দিচ্ছে, তারা মেমো করে দিচ্ছে।
আপনার অনেক প্রোডাক্টই হচ্ছে বিএসটিআই এর ম্যান্ডেটরি, মানে বাধ্যতামূলক পণ্যের আওতায়, তো সেগুলি আপনাদের কোনো লায়াবিলিটি নাই। এটা কে আমদানি করে নিয়ে এসছেন তিনি তার স্যাম্পল টেস্ট করাবেন, বিএসটিআই থেকে অনুমোদন নেবেন, তার ওই সিলের মধ্যে বিএসটিআই এর মানচিহ্ন সহ দিয়ে তারপর আপনার হাতে দিবে, আপনি বিক্রি করেন, কোনো প্রবলেম নাই। এবং বাংলাদেশি মূল্য মানে সেটাই মূল্য লেখা থাকতে হবে। ওই যে আপনার কোডোমো যে পাউডার, সে পাউডার কিন্তু পেন্টাগন আমদানি করে, আপনার এখানে পেন্টাগনের আমদানি করাও আছে, আবার আপনি লাগেজ পার্টিরও আছে। এখন মুশকিলটা কোথায় দেখেন, পেন্টাগন সরকারকে ট্যাক্স দিচ্ছে, আর ওই লাগেজটা হচ্ছে আমাদের ইসেরটা অবৈধ পন্থায় যেটা ঢুকেছে সেটা গভর্নমেন্ট ট্যাক্স পাচ্ছে না। একই সঙ্গে এটার অথেন্টিসিটি নিয়েও কথা আছে, আসল পণ্য কিনা। তো এখন যখন এই প্রশ্ন উঠবে, এটা আপনাকে কেন প্রশ্ন করব আমরা?
জি।
যখনই আমদানিকারকের সিল থাকবে আমরা আপনাকে কোনো প্রশ্নই করব না, আমরা একটাই করে দিই,
আর আমদানিকারক যদি স্টিকার না দিতে চায়, আপনারা আমাদের এখানে তথ্য দিবেন, আমাদের হটলাইন নাম্বার আছে 16121, সেখানে ফোন দিয়ে দিতে পারেন।
সেই তথ্য আমাদেরকে দিবেন
এছাড়াও আমাদের ওখানে গিয়ে অভিযোগ, লিখিতভাবে অভিযোগ করতে পারেন।
প্লিজ। আপনার নামটা বলেন।